নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ভারতীয় ক্রিকেটের একটা বিশাল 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 বড় আপডেট নিয়ে। তো অ্যাজ এক্সপেক্টেড ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়া টেস্ট ম্যাচ 1-1 ড্র হয়েছে। এই ম্যাচ নিয়ে বিশাল কিছু আলোচনা আমরা এই ভিডিওতে করবো না, পরে হয়তো কোনো একটা ভিডিওতে করা যেতে পারে। এবং ইন্ডিয়ার মেলবোর্ন এবং সিডনি যে দুটো ভেন্যুতে টেস্ট ম্যাচ এখন পড়ে আছে, সেই দুটো ভেন্যুতে খেলতে বেশি পছন্দ করবে। অস্ট্রেলিয়া এমনভাবে টেস্ট সিরিজটা সাজিয়েছিল যেখানে যেই তিনটে গ্রাউন্ডে অস্ট্রেলিয়া সব থেকে বেশি ভালো খেলে, যেখানে ইন্ডিয়ার সব থেকে বেশি অসুবিধা হবে, পার্থ, অ্যাডিলেড এবং তার সঙ্গে ব্রিসবেন, সেই তিনটে গ্রাউন্ডে ম্যাচ আগে রেখেছিল যে এখানেই ইন্ডিয়াকে হারিয়ে দেবো, 3-0 করে দিয়ে আমরা মেলবোর্ন এবং সিডনিতে যাব। তবে at the end of the day Brisbane টেস্টে ইন্ডিয়া বেশিরভাগ সময়টাই পুরো সময়টাতে পিছিয়ে থাকলেও দিনের শেষে কিন্তু ইন্ডিয়া 1-1 করে মেলবোর্নে যাচ্ছে, যেটা কিন্তু ইন্ডিয়ার জন্য একটা পজিটিভ নিউজ এবং অস্ট্রেলিয়া হয়তো কখনোই এটা চায়নি। ম্যাচ ড্র হবে এটা কালকে আকাশদীপ এবং বুমরার ওই অসাধারণ পার্টনারশিপ, ভাই ওটা ব্রিলিয়ান্ট পার্টনারশিপ ছিল। যখন ফলো অন এড়িয়ে গেল তখন এটা শিওর ছিলাম যে অস্ট্রেলিয়াকে আবার ব্যাট করতে নামতে হবে। অস্ট্রেলিয়া তো ইন্ডিয়াকে আন্ডার এস্টিমেট করবে না, তারা আরও 100 রান মতো করার চেষ্টা করবে এবং ইন্ডিয়াকে আবার ব্যাট দেবে। আর এমনিতেই আজকের ওয়েদার খুব একটা ভালো নেই, আজকে থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা ছিলই, ফলে ম্যাচ ড্র হচ্ছে এটুকু শিওর ছিলাম। আজকে খেলা হলে ইন্ডিয়া রানটা চেস করতে যেত কিনা সেই দিকে একটা নজর থাকতো, যে যদি 55 ওভার খেলা হতো 275 রান ইন্ডিয়াকে চেস করার চেষ্টা করতো, কে জানে ভাই, করতেও পারতো। বাট হ্যাঁ, ম্যাচ তো ড্র হয়েছে, ড্রই হওয়ার কথা ছিল। ভালো ব্যাপার, আজকে জসপ্রীত বুমরা 6 ওভার বোলিং করে 18 রান দিয়ে 3টে উইকেট নিয়ে নিজের স্ট্যাটিস্টিক্স আরও দুর্দান্ত বানিয়ে নিল। আকাশদীপকেও বেটার লেগেছে আজকের বোলিংয়ে, এগুলো পজিটিভ থাকবে। অস্ট্রেলিয়াকে আজকে সকালে 89 রানের মধ্যেই 7 উইকেট ফেলে দিয়েছিল, অস্ট্রেলিয়াও মেরে খেলার চেষ্টা করছিল, তো নর্মাল ব্যাপার ছিল এটা। তবে ব্যাপার হচ্ছে যে মানে ম্যাচ শেষ হবার আগেই একটা কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছিল আজকে একটা ইন্ডিয়ান টিমের বড় তারকা কিন্তু অবসর নিতে চলেছে। এবার সেখানে Rohit Sharma নাকি, সেই একটা প্রশ্নও কিন্তু আমাদের মনে ছিল। বাট ব্যাপারটা হচ্ছে যে যখন আমরা দেখলাম যে বসে আছে Virat Kohli এবং রবিচন্দ্রন অশ্বিন, দুজনের মধ্যে একটা কথোপকথন হচ্ছে এবং Virat Kohli রবিচন্দ্রন অশ্বিনকে জড়িয়ে ধরলেন, এই ভিজুয়ালটা যখন দেখা গেল তখন থেকে ক্লিয়ার হয়ে গেছিল যে এটা রবিচন্দ্রন অশ্বিনই হতে চলেছে। তো আজকে কিন্তু রবিচন্দ্রন অশ্বিন ভারতের greatest test cricketer, one of the greatest test cricketer কিন্তু অবসর ঘোষণা করলেন। রবিচন্দ্রন অশ্বিন টেস্ট ক্রিকেটে ভারতের ভাই মানে কি বলবো লেজেন্ড তো অবশ্যই, গোট বলা যেতে পারে, গ্রেটেস্ট এবার ওই টাইপের একটা প্লেয়ার। এবং আমাদের যে 10 বছর ধরে একটা ওরকম 10-12 বছর ধরে একটা রান ছিল 2012 থেকে 2024 অব্দি, সেই ইংল্যান্ডের কাছে হারার পর থেকেই নিউজিল্যান্ডের কাছে হোয়াইট ওয়াশ হওয়া, মাঝখানে যে ইন্ডিয়া হোম সিরিজ একটাও হারেনি, তার মেন মানে কৃতিত্বটা কিন্তু ছিল রবিচন্দ্রন অশ্বিন, তার সঙ্গে রবি জাদেজার। এবং আমরা সবসময় বলতাম যে ইন্ডিয়ার যে এই যে 7-এ জাদেজা, 8-এ বা 9-এ অশ্বিন ব্যাট করতে আসছে, এই স্ট্রেংথটাই ইন্ডিয়াকে ঘরের মাঠে ডমিনেট করায়। সেই অশ্বিন কিন্তু রিটায়ারমেন্ট নিয়ে নিলেন, বিদেশেও যথেষ্ট ভালো করেছেন। রবিচন্দ্রন অশ্বিনের বোলিংয়ের কথা তো বাদ দাও, ব্যাটেতেও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ম্যাচে পারফরমেন্স দিয়েছেন। আমার তো সব থেকে দুটো মেমোরেবল হচ্ছে, একটা লাস্ট বার যখন ইন্ডিয়া বিজিটি খেলতে গেছিলো, এই টাইপের একটা ম্যাচ ছিল, ম্যাচটা ইন্ডিয়াকে ড্র করতে হতো, হনুমা বিহারি এবং রবিচন্দ্রন অশ্বিন দুরন্ত একটা পার্টনারশিপ করে। আর একটা ওই পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচটাই মেলবোর্নে, যেটাতে Virat Kohli তো তোমার Kohli goes down the ground করলো, সেই ম্যাচটাই যে হোয়াইট বলটা করালো না আজকে দিয়ে বলটা ছেড়ে দিল, ওটাও একটা সেরা মোমেন্ট ছিল। তো সেখানে কিন্তু অশ্বিন মানে সব ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকেই রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন। ক্রিকেট আর খেলবেন না তিনি ইন্টারন্যাশনাল লেভেলে, ভারতের জার্সিতে টেস্ট, ওডিআই, টি20 কোনো কিছুই খেলবেন না। 500-র ওপর উইকেট তিনি ভারতের হয়ে নিয়েছেন, 537 উইকেট তিনি টেস্ট ক্রিকেটে নিয়েছেন। সব থেকে দ্রুততম ভারতীয় বোলার হিসেবে 50, 100, 150, 200, 250, 300, 350, 400, 450, 500 এইসব মাইলস্টোনগুলো ছোঁয়ার রেকর্ড কিন্তু অশ্বিন করেছেন। লেজেন্ড ভাই, নো ডাউট, গ্রেটেস্ট এভার। তো সেই অশ্বিন কিন্তু অবসর নিলেন, আর তিনি খেলবেন না। এবং ওডিআই ক্রিকেটেও তার 156টা উইকেট আছে, 72টা উইকেট টি20আইতেও আছে। তো সেখানে অশ্বিন কিন্তু রিটায়ারমেন্ট নিয়ে নিলেন ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে। যদিও আমার মনে হয় অশ্বিনের একটা ম্যাচ ইন্ডিয়াতে খেলে রিটায়ারমেন্ট নেওয়া উচিত ছিল, একটা রিটায়ারমেন্ট ম্যাচ ভারতীয় বিশেষ করে তার হোম গ্রাউন্ড চেন্নাইতে খেলতে পারতেন, বাট অশ্বিন নিজেই হয়তো সেটা চাননি। অশ্বিন যেটা বলছেন যে আমি এখানেই ক্রিকেট শেষ করছি, বাকি সময়টা মানে একটা রিটায়ারমেন্ট ম্যাচ সব কিছু তাকে ফোকাস করে একটা ম্যাচ হচ্ছে, সেটা তিনি চান না। তো কি আর করা যাবে, thank you as আন্না, এটাই বলতে হবে। বাকি তোমাদের মতামত জানিও। অশ্বিনকে অবশ্যই আমরা টেস্ট ক্রিকেটে বিশেষ করে মিস করতে চলেছি। অশ্বিনের বিকল্প কি ওয়াশিংটন সুন্দর হতে পারে, সেই দিকে নজর থাকবে। বাট ওয়াশিংটনের ফিটনেস সেটা একটা কোশ্চেন মার্ক কিন্তু থাকবে, নয়তো অশ্বিনের জায়গাটা কিন্তু বিশেষ করে ইন্ডিয়াতে as a off spinner Washington Sundar কিন্তু নিতে পারে। তো তোমাদের মতামত জানিও কমেন্টে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।